যে আওয়ামী লীগের কাছ থেকে শেখ হাসিনা কি প্রতিশোধ নিল আপনারা নেট দুনিয়ায় ভাইরাল শেখ হাসিনার একটি বক্তব্য শুনে থাকবেন তিনি সেখানে বলেছেন তার দলের প্রতি ক্ষোভ প্রকাশ করে পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বত্রিশ নম্বরে শেখ শেখ মুজিবুর রহমান সাহেবের লাশ গুলিবিদ্ধ হয়ে পড়ে থাকলো এত বড় আওয়ামী লীগ লক্ষ লক্ষ তার নেতা কর্মী কই কেউ তো সেদিন এগিয়ে আসেনি শেখ মুজিবুর রহমানকে রক্ষা করার জন্য অন্তত পক্ষে তার এই গুলিবিদ্ধ উদ্ধার করবার জন্য এত বড় দলের কেউ সেদিন আসেনি বরং পঁচাত্তর সালের আগস্টের হত্যাকাণ্ডের সঙ্গে প্রত্যক্ষভাবে আওয়ামী লীগ জড়িত ছিল এই জন্য শেখ হাসিনা সেদিন থেকেই প্রত্যয় করেছিল এই আওয়ামী লীগকে কিভাবে বারোটা বাজানো যায় এবং জুলাই আগস্টের এই বিপ্লবের মধ্য দিয়ে এই ঘটনা প্রবাহের মধ্য দিয়ে দিবালকের ন্যায় পরিষ্কার হয়ে গিয়েছে যে শেখ হাসিনা প্রকৃত অর্থে আওয়ামী লীগের কাছ থেকে তিনি প্রতিশোধ গ্রহণ করেছেন আমি মনে করি যখন পাঁচই আগস্ট শেখ হাসিনার পতন ত্বরান্বিত হয় আগস্টের শুরু থেকেই শেখ হাসিনার পতন ঘন্টা বেঁচে গিয়েছিল এবং স্বাভাবিকভাবেই সকল গোয়েন্দা সংস্থাগুলো তাকে সেই প্রতিবেদন এবং রিপোর্ট দিয়েছিল আমরা শুনে থাকি রাষ্ট্রীয় গোয়েন্দা বাহিনী ডিজিএফআই এন এসবির বাইরেও গণভবন এবং প্রধানমন্ত্রীর কার্যালয় কেন্দ্রিক শেখ হাসিনা ভিন্ন আরেকটি গোপন ভাবে একটি গোয়েন্দা সংস্থা গড়ে তুলেছিলেন স্বাভাবিকভাবে তারাও রিপোর্ট দিয়েছিল আর সবচেয়ে বড় কথা তিনি ভিন দেশি যেই দেশের কৃতদাসী হিসেবে বাংলাদেশের মানুষের উপর শাসন চালিয়ে বাংলাদেশকে যে দেশের করদ পরিণত করবার চেষ্টা করেছিলেন যেই রাষ্ট্রের গোয়েন্দাদের কথা শুনে থাকি বাংলাদেশের মানুষের পায়ে পায়ে তারা বিচরণ করে সেই গোয়েন্দা সংস্থা কি শেখ হাসিনাকে পাঁচই আগস্টের আগেই তার পতন ঘন্টা বাজবার আগাম সংবাদ কি দেয় নাই অবশ্যই দিয়েছিল অবশ্যই দিয়েছিল সেই সংবাদ পাওয়ার পরে শেখ হাসিনা কি করেছে শেখ হাসিনা করেছে আগে লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে বাংলাদেশটাকে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড ভেঙ্গে দিয়েছিল আর অবশিষ্ট যা সম্পদ চুরি করার ছিল অবশিষ্ট সময়ে তিনি চোদ্দটা লাগেজ গুছিয়েছেন তিনি তার ছেলে মেয়েকে আগেই বাংলাদেশ থেকে নিরাপদ দূরত্বে পাঠিয়ে দিয়েছেন তার গোষ্ঠীর তার পরিবারের যত সদস্য ছিল সকলকে নিরাপত্তা দিয়ে আগে বিভিন্ন দেশে সঙ্গে ছিল ছোট্ট একটা বোন সেই বোনটাকে নিয়ে নিয়ে লাগেজ হেলিকপ্টারে করে পাঁচই আগস্ট দুপুর বেলা তিনি বাংলাদেশ ঠেকট্যাগ করে সেই দাদা বাবুদের দেশে গিয়ে আশ্রয় নিলেন একটা জন্য কোন আওয়ামী লীগের কথা চিন্তা করেন নাই একটা জন্য যুবলীগের যে যুবকদেরকে তিনি হেলমেট পরিয়ে হেলমেট লিগে পরিণত করেছিলেন তাদের পরিণামের কথা চিন্তা করেন নাই ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন ছাত্র লীগের যাদেরকে তিনি হাতুলি দিয়ে ছাত্রলীগ থেকে হাতুলি পরিণত করেছিলেন তাদের পরিণামের কথা দুই তিনি ভাবেন নাই বরং অন্তিম সময়েও তিনি যুবলীগ ছাত্রলীগ আওয়ামী লীগের ক্যাডারদের হাতে রিভলভার পিস্তল বন্দুক আর রাইফেল তুলে দিয়ে বাংলা তামল সন্তানদের বুকের উপর গুলি ছুড়বার নির্দেশ দিয়েছিলেন এভাবে তিনি তার দল আওয়ামী লীগকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে নিজের আখের গুছিয়ে পরিবার নিয়ে তিনি চম্পট দিলেন তিনি পালানোর সময় একবার আওয়ামী লীগের কথা ভাবেন নাই বরং তিনি আওয়ামী লীগের এমন পরিণাম করে দিয়ে গিয়েছেন আগামী একশত বছর পর্যন্ত যেন এই দেশের মানুষ কেউ আওয়ামী লীগের নাম লজ্জায় মুখে উচ্চারণ করতে না পারে আমার দুঃখ হয় আওয়ামী লীগের ওই সকল নেতা নিয়ে যাদের ন্যূনতম বিবেক রয়েছে আপনারা কোন বিবেক শেখ হাসিনার নাম আমার মুখে উচ্চারণ করেন এতটুকু লজ্জা এবং অনুশোচনা কি আপনাদের থাকার নাই আপনাদের নেত্রী কাজটা কি করেছে আমার মহাসচিব সাহেব বলেছেন ইতিপূর্বে জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব কোন অভ্যুত্থানের মুখে পদত্যাগ করেছেন তার দলের কর্মীদেরকে অসহায় করে তিনি পালিয়ে যান নাই বরং তিনি কারাগারে বন্দী হয়েছেন বছরের পর বছর তিনি কারা প্রকোষ্ঠে অন্ধকার প্রকোষ্ঠে তিনি দিনাদিপাত করেছেন বেগম জিয়া অশীতি পর বয়সে তিনি কারারুদ্ধ হয়েছেন জীবন মৃত্যু সন্ধিক্ষণে থেকেও তিনি দেশ ছেড়ে পালিয়ে যান নাই তার নেতা কর্মীদের পাশে তিনি ছিলেন আওয়ামী লীগের প্রশ্ন করি আপনাদের নেত্রী কাজটা করল কি কাজটা করল কি তিনি শেষ সময়ে দাম্বিকতার সরে বলেছিলেন শেখ হাসিনা পালায় না এই কথা বলে তিনি আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের কফিনে সর্বশেষ প্রেক্ষা ঠুকেছেন তাদেরকে জনগণের উপর আরো বেশি হায়নার মতো হামলা জন্য হামলা চালানোর জন্য তিনি তাদের গুস্কানি দিয়েছেন উস্কানি দিয়ে আওয়ামী লীগকে যুবলীগকে ছাত্রলীগকে মুখে ঠেলে দিয়ে বাংলাদেশকে ধ্বংসের মুখে ঠেলে দিয়ে যেই বাংলাদেশকে ধ্বংস করবার জন্য তিনি রাজনীতি শুরু করেছিলেন সে দেশটাকে ধ্বংস করে দিয়ে তিনি যাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য এদেশে কাজ করেছেন তাদের কোলে গিয়ে আশ্রয় নিয়েছেন এখন সেখানে বসে তিনি কলকাটি নাড়ছেন প্রতিবেশী দেশ হিসেবে ভারতকে আমরা স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই আপনারা বিগত তিপ্পান্ন বছরের পরিচালিত বাংলাদেশ নীতি নিয়ে নতুন করে ভাবুন বাংলাদেশের সঙ্গে ন্যূনতম সৌজন্যতামূলক পররাষ্ট্র নীতির আচরণ করুন কূটনৈতিক ভাষায় বলতে গেলে যদি আপনারা আমার বাংলাদেশকে কূটনৈতিক মর্যাদা দিতে ব্যর্থ হন বাংলাদেশের মানুষ আপনাদের সঙ্গে সম্পর্ক নিয়ে নতুন ভাবে ভাবতে বাধ্য হবে সংগ্রামী সাথী ও বন্ধুগণ শেখ হাসিনা এবং আওয়ামী লীগ রাজনীতি করেছিল তার রাজনীতির দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল বিভক্তি এবং বিভাজনের রাজনীতি ডিভাইড এন্ড রুল সেই ব্রিটিশের পলিসি অনুযায়ী তিনি বাংলাদেশে রাজনীতি করেছেন যারা তার পক্ষে কথা বলত তারা অটোমেটিক্যালি তারা অটোমেটিক ভাবে হয়ে যেত তার বিরুদ্ধাচারণ করলেই রাজাকার হয়ে যেত এই ছিল শেখ হাসিনার আমলে মুক্তিযোদ্ধা এবং রাজাকারের সংজ্ঞা এই কাজ করতে করতে পর্যায়ে চূড়ান্ত আমার দেশের দামাল ছাত্ররা কোটি ছাত্র জনতা কোটা সংস্কারের চার ন্যায্য দাবি নিয়ে মাঠে নামলো। তারা বলল মেধাভিত্তিক জাতি গঠন করুন এভাবে কোটা সংস্কারের কোটা তৈরি করার মাধ্যমে মেধাবীদেরকে বঞ্চিত করে কোনো উন্নত রাষ্ট্র গড়ে উঠতে পারে না ছাত্ররা তাদের ন্যায্য দাবি নিয়ে মাঠে নামলো বাংলার প্রতিদিন নাগরিক বিবেকবান মানুষ তাদের পাশে দাঁড়ালো যখন শেখ হাসিনার সাক্ষাঘাত আনল তখন তিনি আমার দেশের চার কোটি এই কচিকাচাপ মিস্পাত বাসুন ছাত্র জনতাকে তিনি রাজাকারের বাচ্চা বলে কটাক্ষ করতে এতরূপ প্রতিধা করলেন না আমার দেশের ছাত্র জনতা বল্লভ অধিকার চাইলে যদি রাজাকার হতে হয় দেশের স্বাধীনতার পক্ষে কথা বললে যদি রাজাকার হতে হয় যদি দেশের উন্নয়নের পক্ষে কথা বললে যদি হতে হয় বাংলাদেশের প্রতিটি থেকে এক আওয়াজ কে কে তুমি এই স্লোগানের মধ্য দিয়েই বাংলাদেশের ছাত্র জনতা সেদিন শেখ হাসিনাকে লাল কার্ড প্রদর্শন করে তার রাজনীতির কবর তৈরি করেছিল বাংলাদেশের ছাত্র জনতা শেখ হাসিনার বিভাজনের রাজনীতিকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে পথে তারা অভূতপূর্ব ঐক্য গড়ে তুলেছিল স্কুল কলেজ পাবলিক ইউনিভার্সিটি প্রাইভেট ইউনিভার্সিটি আলিয়া মাদ্রাসা কৌমি মাদ্রাসার আমার সোনার ছেলেরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত তারা ঐক্যের শেষে তারা প্রাচীর তৈরি করেছিল এবং প্রাচীর তৈরি করে রাজপথে তারা উত্তাল স্লোগান তুলেছে বুলেটের আঘাতে তাদের বুক ঝাঁসরা হয়ে রাজপথ রঞ্জিত হয়েছে যেই পথে তারা রক্ত দিল যে পথে স্লোগানে স্লোগানে আকাশ বাতাস তারা মুখরিত করলো নামাজের রক্ত হওয়ার সঙ্গে সঙ্গে আমার সোনার ছেলেরা এই রাজপথে দাঁড়িয়ে আল্লাহ আকবরের আজানের ধ্বনিতে বাংলার আকাশ বাতাস প্রকম্পিত করলো আমার ছাত্ররা রাজপথে দাঁড়িয়ে তারা সেই তাদের বুকের রক্ত দিয়ে বিধৌত বাংলার রাজপথে জয় নামাজ বানি আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়ল নামাজের পরে দুহাত তুলে খোদার দরবারে তারা অস্ত্র ছেড়ে দিয়ে ফরিয়াদ কর্ম সাহায্য প্রার্থনা করল আমার আল্লাহ সাহায্য করেছেন বলেন কথা ঠিক কিনা আল্লাহ যখন সাহায্য করলেন বাংলাদেশের মানুষ বিপ্লবের জন্য প্রস্তুত হলো কোনো প্রধানের জন্য মানুষ প্রস্তুত না শেখ হাসিনা এবং তার এবং তাকে আশ্রয় প্রশ্রয় দানকারী সাম্রাজ্যবাদী প্রতিবেশী রাষ্ট্রের সমস্ত ষড়যন্ত্র জালকে ছিন্ন করে জনগণের ভাব ভঙ্গ জোয়ার জনভবনের দিকে ছুটে গেল সংগ্রামী সাথী ও বন্ধুগণ এভাবে অভূতপূর্ব যে ঐক্য গড়ে উঠেছিল সে ঐক্যের মাধ্যমেই শেখ হাসিনা এবং তার সর্বজনীনতার রাজনীতি বিভাজনের রাজনীতি প্রতিshader রাজনীতি বাংলার মাটি থেকে উৎখাত হয়েছে আবার তারা বাংলাদেশে নতুন করে পুনর্বাসিত হওয়ার স্বপ্ন দেখছে আমলিক যুবলিক ছাত্র দিককে বলতে চাই যদি রাজনীতি করতে চাও তাহলে দলের নামটা পরিবর্তন করে নতুনভাবে রাজনীতিতে আসো এই আমলিককে বাংলার মানুষ আর কোনদিন ক্ষমা করবে না যারা আমার প্রতি মায়ের বুক করেছে অসংখ্য গণিত মানুষকে ঘুম খুন করে বাংলাদেশকে একটি মৃত্যু পরিতা পরিণত করেছে যারা এদেশের মানুষের বিরুদ্ধে প্রতিশোধ গ্রহণ করেছে লক্ষ কোটি টাকা পাচার করে আমার বাংলাদেশকে বিশ্ব দরবারে তাদের অর্থনীতির ভিত খাসিয়ে দেওয়ার চেষ্টা করেছে সংগ্রামী সাথী বন্ধুগণ এই কক্সবাজারের কৃতি সন্তান আপনাদের জনপ্রিয় জননন্দিত নেতা জনাব সালাউদ্দিন সাহেব মানবতরভাবে তিনি গুমের শিকার হয়েছেন এবং সকল কূটনৈতিক কূটনৈতিক শিষ্টাচারকে বর্জন করে পার্শ্ববর্তী রাষ্ট্র এই সালাউদ্দিন সাহেবের এই গুম নাটকে প্রত্যক্ষ ভূমিকা পালন করেছে আন্তর্জাতিকভাবে আমরা ভারতের কাছ থেকে তার স্বচ্ছতার জবাব চাই এভাবে ইলিয়াস আলী সহ যত বিরোধী নেতা কর্মীরা খুনের শিকার হয়েছে তাদের সকল হত্যাকাণ্ডের জুডিশিয়াল প্রতিটি এর বিচার চাই লক্ষ্য করবেন বিগত সময়ে জুলুম হয়েছে বাংলাদেশের বিরোধী মত এবং পথের প্রতিটি দলের উপর প্রতিটি নেতাকর্মীর উপর তবে সবচেয়ে বেশি জুলুম চলেছে ইসলাম এবং ইসলাম পন্থীদের উপর এদেশের ইসলামীর আন্দোলনকে নেতৃত্ব শূন্য করবার জন্য ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের বিরুদ্ধে এক সারাশি অভিযান তারা পরিচালনা করেছে জুডিশিয়াল ভাবে তাদের অনেককে হত্যা করেছে শুধু হত্যা করেই ক্ষান্ত হয়নি হত্যা করবার আগে ইসলামী নেতৃত্বের চরিত্র হরণের চেষ্টা করেছে শেখ হাসিনা সেই কাজ করেছে যেই কাজ নমরুদ করার সাহস পায় নাই শেখ হাসিনা সেই কাজ করেছে যে কাজ ফেরাউন করবার হিম্মত করে নাই শেখ হাসিনা সেই কাজ করেছে যেই কাজ আমান কারণ আবু জহাল আবুল্লাহ করার দুঃসাহসিকতা দেখায় নাই এই জন্য শেখ হাসিনাকে যদি ক্ষমা করা হয় বাংলার মানুষ কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না বাংলাদেশের মানুষের আত্মমর্যাদা বোধ আর কোনোদিন জেগে উঠবে না এই জন্য শেখ হাসিনার ক্ষমা নাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা উদত্ত আহ্বান জানাতে চাই শেখ হাসিনা এবং তার খুনি মন্ত্রী সবার প্রতিটি সদস্যকে বিচারের কাঠ গড়ায় দাঁড় করাতে হবে আমরা যখন গ্রেফতার হয়েছিলাম আমাদের সঙ্গে যে নির্মম আচরণ করা হয়েছিল আমাদের আলেমন আমাদেরকে ডান্ডা বেরি পড়িয়ে হাতে হ্যাংকা পড়িয়ে বুকের মধ্যে বুলেট প্রুফ জ্যাকেট জড়িয়ে মাথায় হেলমেট পরিয়ে মিডিয়ার মাধ্যমে সারা দুনিয়ার সামনে আমাদেরকে সন্ত্রাসী জঙ্গিবাদী বলে আখ্যায়িত করবার পায় তারা চালিয়েছিল হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রতিটি নেতা বিরুদ্ধে বিরুদ্ধে গভীর এবং কঠিন ষড়যন্ত্র চালিয়েছে আমাদের পরিবার পরিজনদেরকে মাসের পর মাস তারা হয়রানি চালিয়েছে আমাদের মাদ্রাসাগুলোকে দখল করে নিয়েছে আমাদের চারিদিক থেকে আমাদের জগৎকে সংকীর্ণ করে তুলবার চেষ্টা করেছে আমরা আল্লাহর রহমতের উপর ভরসা করে মাটি কামড়া করেছিলাম আমরা রক্ত দিয়েছি জীবন দিয়েছি সপ্লা চত্বর রঞ্জিত করেছি একুশ সালে রক্ত দিয়েছি দেশ ছেড়ে পালিয়ে যাই না আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই সন্ত্রাসী সংগঠন হিসেবে ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে ছাত্রলীগের গোট ফাদার আওয়ামী লীগের শান্তিপূর্ণ বাংলার মাটিতে রাজনীতি করবার কোন অধিকার নাই বিএনপি বিন্দুকে বলবো সে একই কথা সুশীলগিরি ভালো মাত্রাতিরিক্ত সুশীলগিরি ভালো না জামাতে ইসলামীকে যেভাবে ক্ষমতার প্রয়োগ করে তাদের নিবন্ধন বাতিল করা হয়েছিল আজ আওয়ামী লীগ সন্ত্রাসী সংগঠন হিসেবে জাতিসংঘের পক্ষ থেকে স্পষ্ট রিপোর্ট চলে আসবার পর আওয়ামী লীগকে বাংলাদেশে নিষিদ্ধ না করবার আর কোনো অজুহাত অবশিষ্ট নাই কক্সবাজারের এই জনসমুদ্র থেকে আমি আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করবার দাবি কেন নিষিদ্ধ করবার দাবি কেন সংগ্রামী সাথীয় বন্ধুগণ সংগ্রামী ও বন্ধুগণ আমি আপনাদেরকে বলতে চাই ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ জুলাই এবং আগস্টে যে বিপ্লব হয়েছে সেই বিপ্লবে নিরবচ্ছিন্ন ভাবে হেফাজতে ইসলাম বাংলাদেশ এদেশের আলেম সমাজ বাংলাদেশ খেলাফত মজলিস সহ ইসলামী সংগঠন নিরবচ্ছিন্ন অবদান রেখে গিয়েছে রক্ত দিয়েছি আমরা তেরো সালে রক্ত দিয়েছি আমরা একুশ সালে রক্ত দিয়েছি আমরা গোটা পনেরো বছর ধরে নিগৃহীত হয়েছি আমরা আগামীর বাংলাদেশ গড়ে দায়িত্ব আমাদের আমরা বলি পাঁচই আগস্টের বিপ্লব এটা ছিল তৌহিদ বিপ্লব পাঁচই আগস্টের দুপুর বেলায় এক ঘন্টার ব্যবধানে এই বিপ্লবী অভ্যুত্থানকারী জনতা টেকনাফ থেকে তেতুলিয়া ভাস্কর্য সমস্ত মূর্তি ভেঙে গুড়িয়ে দিয়েছে কিন্তু কোন হিন্দুদের মন্দিরে ঠুলের টোকা দেয় নাই হিন্দুদের কোন প্রতিমায় আঘাত করা হয় নাই বৌদ্ধ অথবা খ্রিস্টানদের গির্জা অথবা প্রেগোডায় কেউ আক্রমণ চালায় নাই এ থেকে বোঝা যায় বাংলাদেশে ইসলাম পন্থীরাই সবচেয়ে বেশি সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী আওয়ামী এবং তার দোষর রাই বিগত পনেরোটা বছর পর্যন্ত সংখ্যালঘুদেরকে নিয়ে নাটক করেছে সংখ্যালঘু নির্যাতনের নাটক করে রাতের বেলায় কান্নাগিনি হয়েছে বল মেরেছে দিনের বেলায় ওঝা হয়ে ছাড়তে এসেছে এখন আর নাটকের সেই খলনায়কও নাই নাটকও নাই সংখ্যালঘু ভাইদেরকে বলবো হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকে বলবো আগামীর বাংলাদেশে ইসলাম পন্থীরা CURLOPT হয়ে যে ব্যালট বাক্স প্রদান করবে আপনারা সেই ব্যালট গ্রহণ সংগ্রহ করে অসাম্প্রদায়িক এক বাংলাদেশ গড়ে তুলবো আমরা সকল ইসলাম পন্থীদের প্রতি আমাদের উদারতা আহ্বান বাংলাদেশের মানুষ একবার সোনার বাংলাদেশ দেখেছে এরপরে নতুন বাংলাদেশ দেখেছে এরপরে সবুজ বাংলাদেশ দেখেছে এরপরে ডিজিটাল বাংলাদেশ দেখেছে যাওয়ার সময় আমাদের আপা আমাদেরকে স্মার্ট বাংলাদেশের ভেলকিও দেখা গেছে অনেক রং বেরঙ্গের বাংলাদেশ এদেশের মানুষ দেখেছে দেশের মানুষ এবার ইসলামের বাংলাদেশ দেখতে চায় এবার খিলাফতের বাংলাদেশ দেখতে চায়

সংবিধানকে খোল মালচে পাল্টে ফেলে নতুন ভাবে সংবিধান প্রণয়ন করুন সেই সংবিধান থেকে ভারতীয় ধর্ম নিরপেক্ষ মতবাদ নয়া দিল্লিতে আবার পাঠিয়ে দিন সংবিধানে বিসমিল্লাহ রহমান রহিম বহাল থাকবে আল্লাহর উপর অবিচর আস্থা এবং বিশ্বাস পুনর্বহাল করতে হবে রাষ্ট্র ধর্ম ইসলাম বহাল থাকবে সেই সঙ্গে কোরআন সুন্না বিরোধী কোন আইন তৈরি না করবার ঘোষণা সংবিধানে থাকতে হবে ইনশাল্লাহ আমরা আগামীর বাংলাদেশকে ঐক্যবদ্ধ ইসলামী শক্তি এক হয়ে আমরা গোটা বাংলাদেশের মানুষের পাশে সেবার হাত দিয়ে গিয়ে যেতে চাই আপনারা বাংলাদেশ খেলাফত মজলিসের সঙ্গে থাকবেন তো পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় ইউনিয়ন থানা ওয়ার্ডে প্রতিটি মসজিদ ভিত্তিক বাংলাদেশ খেলাফত মজলিস যুব মজলিস শ্রমিক মজলিস এবং ছাত্র মজলিসের দুর্গ করে তুলুন ইনশাল্লাহ যে গণজোয়ার শুরু হয়েছে দেশে ইসলামের এই গণজোয়ার খেলাফত রাষ্ট্র ব্যবস্থা কায়ম করেই থামবে ইনশাল্লাহ আল্লাহ আপনাদের সকলকে তৌফিক দান করুন সেই সঙ্গে আবারও বলছি জাতিসংঘের পক্ষ থেকে শেখ হাসিনাকে সরাসরি দায়ী করে জুলাই এবং আগস্ট হত্যাকাণ্ডের জন্য যে রিপোর্ট প্রদান করেছে রেই সেই রিপোর্ট চলে আসবার পর বাংলাদেশ সরকারের কাছে আওয়ামী লীগের নিষিদ্ধ করবার ক্ষেত্রে আর কোন অজুহাত অবশিষ্ট নাই শেখ হাসিনাকে ধরে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ বাংলাদেশ খেলাফত মজলিসের নির্বাচনী প্রতীক রিক্সা marcador দবাদ আপনারা ঘরে ঘরে পৌঁছে দিবেন আমরা সম্মিলিতভাবে অন্যান্য ইসলামী সংগঠনগুলোর সঙ্গে এক কাতারে বসে বৃহত্তর ঐক্যের মঞ্চ আমরা উপহার দেব ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকলকে কবুল করুন তৌফিক দান করুন ওয়া আখির দা'ওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন